Hello guys, welcome back to my channel Supriya`s Life vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার মাসি বাড়িতে, আমার বড়দি ভাইয়ের সঙ্গে দেখা করব। তো চলো সেই জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে গোটা ব্লগটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠে সবজি নিয়ে বসে গেছে আমার ঠাকুমা, সবজিগুলো কাটছে রান্নার জন্য। তো এখনও আমার মায়ের রান্না ঠিকমতো হয়নি, মানে কমপ্লিট হয়নি, ওই জন্য আমি এখন মামা বাড়ি চলে যাব, গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব।
ঠিক আছে, আসলাম, টাটা। মা আসলাম।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো দেখো কালকে আমার মা মাথা ভর্তি করে তেল লাগিয়ে দিয়েছে, সেই তেল চিপকু মাথা নিয়ে আজকে আমাকে বেরিয়ে যেতে হলো। আসলে জানতাম না যে আজকে আমাকে বেরোতে হবে, ওই জন্য। প্রায় পৌঁছেই গেলাম এই যে আমার মামা বাড়িতে, এখনই ঢুকবো।
কি তোমার হাতে কি এটা? পাগল, দেখি দেখি, দাও দাও দাও, এদিকে দাও, এদিকে দাও। ভাই আমাকে দাও, বলটা আমাকে দাও।
মা বাড়িতে এসে সেরকম ভিডিও করা হয়নি। এটা হচ্ছে আমার মামার ছেলে। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, কারণ বাস চলে আসবে আর আমাদেরকেও তাড়াতাড়ি পৌঁছাতে হবে, ওই জন্য। তো চলো যাওয়া যাক। আমরা এখন বাস ধরবো, ওই জন্য দেখো দাঁড়িয়ে আছি। বাসে উঠে তো ভিডিও করতে পারিনি, ওই জন্য নেমে এই দোকানে ঢুকেছিলাম আমার বড়দি ভাইয়ের জন্য কিছু খাবার নেওয়ার জন্য। তো এখন আমরা টোটোতে উঠে পড়লাম, মানে মালদায় মঙ্গলবাড়িতে নেমেই টোটো ধরলাম, কারণ এখান থেকে আমার মাসির বাড়ি যেতে গেলে একটা টোটো ধরতে হয়। তো টোটো ধরলাম আর আমার বড়দি ভাইয়ের জন্য এই যে খাবারগুলো নিয়ে নিলাম। তো দেখিও কতটা খুশি হয়। চলে এসেছি ওদের পাড়াতে, এখন ওদের বাড়িতে ঢুকবো। তো চলো দেখা যাক ওদের রিয়াকশান।
বড়দি ভাই, ওই র্যাম্বো র্যাম্বো, না না দাঁড়া দাঁড়া বড়দি ভাই, র্যাম্বো আগে ঘরে যাক। ওরে বাপরে, দাঁড়া বড়দি ভাই, র্যাম্বোকে আটকা আগে।
ওটা জঙ্গল হয়ে আছে।
বড়দি ভাই
ও দেখ,
নে এটা নে,
যা।
কেন
শোন না, চলে যা মাসির সাথে দিদির সাথে।
কর ব্রাশ কর।
তোর মা তাহলে আনন্দতে যেতে পারবে বরযাত্রী। যা।
ঠিক আছে।
পোটলা করে বাঁধিয়ে মুখটা টিস্যু দিয়ে মশাই দেওয়া লাগবে। আর একটা কাজ আছে, সেটা কি কত ওর মুখ ধোয়াবে, তারপর ওর পোষাল না পোষাইলে আবার ছবি করতে কবে, এটা একটা জ্বালা, সব কামাই দাম জানা।
কি
তাহলে তাহলে টাকা আরো বেশি খরচা হবে।
আরে করতে কবে? হ্যাঁ চুলটা বাবা পায়ে লাগলো, ওই যে হলুদটা দেন।
চিরুনি কই রে? এইটা হলুদটা।
হ্যাঁ হ্যাঁ দেন।
আর এই যে দাদা, চলো বর্ধ এখানে দাঁড়াও দাঁড়াও।
ও তুই ভিডিও করতেছিস?
ওর আসতে আসতে এটা বসে টিয়ারা আসবে, টিয়ারা এই জায়গায় থাকবে তো। টিয়া বাবু বিয়ে হচ্ছে কালকে।
বিয়ে করবে কালকে বিয়ে।
আমি ভাবছিলাম মিঠাইয়ের একটা লং ফ্রক কিনবো রেড কালারের, বাজারেও গেলাম না আর কিনলাম না, খালি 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 কিনে ওর তো
তোর জামা আছে না?
বর্দি ভাই কি করলি?
অনেক জামা আছে।
ও বিয়ে পড়াই দেবে।
আর এখন শীতের সময় শীত পড়ে গেছে তো, আবার লং কিনলে ওর সাথে আবার একটা আলাদা টাইপের কিছু লাগবে বুঝলি
হ্যাঁ চলো চলো দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে আস্তে আস্তে চেঁচাস না।
তো।
অলিবাসী
জিন্সের প্যান্ট আর হলো বরযাত্রী যাবে তো, জিন্সের প্যান্ট আর সোয়েটার পরে চলে যাবে।
একদম নায়িকার মতো করে চুল বেঁধে দেবো বর্দি ভাই, ঠিক আছে?
আর বৌভাতের দিন ওয়েদার ভালো হলে এমনি স্কার্ট পরাই দেবো, মনে হয় না ওয়েদার ভালো হবে।
নড়বি না বর্দি ভাই, নড়লে কিন্তু চুলটা সুন্দর হয় না। বাপরে, মেয়েটার চুল তো সেই ডিজাইন করা।
কোট আছে, জ্যাকেট আছে, চাপ নাই বুঝলি।
তোর মেয়ের বাড়ি এই জায়গায় না? মেয়ের বাড়ি
হ্যাঁ সেই যে কেবলই মেয়ের মা গেল, দেখিনি প্রথম দেখলাম আজকে মেয়ের মারে। ওই দেখ, ওই পুতুলটা এনে দিছিস না, ওই
তাহলে আবার কি হ্যাঁ
হ্যাঁ
পুতুলটা নিয়ে ও ঘুমায় ডেলি দিন।
কলকাতার পুতুলটা।
হ্যাঁ আবার কলকাতা নিয়ে যায়নি, রাস্তায় যা মনে পড়ছে ওর। পুতুলটা আনুনি কেন, তাহলে আমি ঘুমাবো কার সাথে? আমার দিকে ঘুমায় না তো, ওর দিকে ঘুমায়।
তোর পুতুলের মুখে কি হয়েছে দেখ?
ওটাই বুঝি না, নাকি রক্ত লাগছে ওটাই বুঝি না। আমার মনে হয় এটা রক্ত লাগছিল, এই যে তখন তো রক্তের কালারই ছিল, এখন আস্তে আস্তে কালার পাল্টে গেছে।
কোনটা? ও
আর ধুইনি, ধুলে যদি গোটা মুখে মেখে যায়।
রক্ত
ওই বালিশে যখন লাগছিল না তখনকার দাগ এটা।
সরি বর্দি ভাই, দাঁড়াও, তোমার চুলটা যে এত জটালো আমি কি করবো বলো তো?
ডাক্তার যদি করে কি করে?
তোমার চুল আজকে তিলু মারা, তিলু তিলু দুয়া চুল আজকে।
বেশিক্ষণ লাগবে না মনে হয়।
গাইয়া মেরি গাইয়া মেরি।
দেখবে কি না মেশিন নিয়েছে
ক্লিপ দেবো নাকি বর্দি ভাই এবার?
ইয়ে না, খুব ঝামেলা না, হিমালয়
হ্যাঁ তাহলে এটাকে পেঁচিয়ে কাটার করে দিই খোপার মতো।
মানুষের বেশি করেও না।
দাঁড়া, ওইটাকে ছেড়ে দিই।
পেছে আর একটু পিছনে বড়দি ভাই।
ঘুরে যাবি, রামবো করে নাচানাচি করবে তো, তারপর তো স্বাভাবিক হয়ে যাবে।
মিঠি সামলা নিবি র্যাম্বো।
কমপ্লিট, এরকম করো।
হ্যাঁ মিঠাই বাড়ি আসে তো, আর আসলো পিঠির দেখাইতে মিঠাইয়ের সাথে
ও বাবা চলে আসে।
বড়দি ভাই, বড়দি ভাই,
মিঠাইটা ছেড়ে দে, মিঠাইটা ছেড়ে দে, ও কন্ট্রোল করে নিচ্ছে।
মিঠির উঠা র্যাম্বোর সাথে ভালো করে মজা দেখো।
কি মিঠির চুলটা তো আমি ভালোই বেঁধেছি। এটা কি মিঠির ছেলে?
ওই ছেলে।
ও মা, ফোন দেখে ওরকম করে কেন আবার? টাটা।
যাবে যাবে
যাবে
যাবে?
গেমটা খেলবা?
হ্যাঁ খেলবো।
আরে এখানে থামো।
আমার বড়দি ভাইয়ের সঙ্গে একটু খেলাধুলো করে, মানে গেম খেলে তারপরে খাওয়া দাওয়া করে ফটাফট আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমরা নিজেরা একটু গল্প করছি, ওই জন্য হাসাহাসি করছি। তো চলো এখন আমি বাস ধরবো বাড়ি যাওয়ার জন্য। তো বাসে তো এখন উঠে পড়লাম। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে ভিডিওটা। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। তো এই দেখো, এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। আমরা এখন যাচ্ছি বাড়ি। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।